ডিসক্লেমার, ভিডিওটা স্কিপ না করে ফুল দেখতে থাকুন।
Oh my God!
আরে তোমরা চলে এসেছো, আসো আসো, ভিতরে আসো। আসো আসো, এখানে বসো।
এটা কে?
এটা সুজন শেখ, মেয়ের বাপ।
ও, এটা সুজন শেখ, আর তুই মেয়ের বাপ।
আরে না না, দুটোই, আমি মেয়ের চাচা।
তো চাচি কই?
আরে ও তো চা বানাচ্ছে।
তো তুই এখানে কি বাল ছিঁড়ছিস? তুইও চা বানাগানা।
তো তোমাদের মধ্যে জামাই কে?
আমি জামাই।
ও তুমি জামাই,
হুম।
তাহলে তুমি কে?
এও জামাই।
দুজন জামাই?
হ্যাঁ, আমরা দুজনেই জামাই।
আরে বুকাচোদা লোক, আমার মেয়েকে কে বিয়ে করবে?
আমরা দুজন।
দুজন? আমার মেয়েকে খুশিতে রাখবে কে?
আমরা দুজন।
টাকা ইনকাম করে কে আনবে?
আমরা দুজন।
টাকা ইনকাম করবে না কে?
মেয়ের বাপ।
গুলি কে খাবে?
আমি না, আমি না, এ
আমি না, আমি না, এই হলো আসল জামাই।
আমার মেয়েকে বিয়ে করবি?
হ্যাঁ হ্যাঁ করবো।
আমার মেয়েকে খুশিতে রাখবি?
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশিতে রাখবো, অনেক টাকা ইনকাম করে আনবো।
টাকা ইনকাম করে আনবি?
কিন্তু আপনার মেয়ে আছে কোথায়?
এখনই ডাকছি। বিটি সুন্দরী।
এই বিটি সুন্দরী এসছে, মুডলে মুডলে।
আপনার সুন্দর মেয়ে কোথায়?
আরে এইটা আমার সুন্দরী মেয়ে,
কিন্তু এ তো কালো বটে।
আরে এর নাম হচ্ছে সুন্দরী।
এখন আর বিয়ে হবে না।
বিয়ে হবে না মানে? তোকে বিয়ে করতেই হবে। তোর বিয়ে জীবনও হবে না। তোর নাম সুন্দরী রেখে আমি ভুল করেছি। তোর নাম আজ থেকে কালুয়া।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
হ্যালো সো গাইজ, আমাদের এই সুন্দরী মেয়ে ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। আর হ্যাঁ গাইজ, এই ভিডিওটা আপনারা যত পারবেন শেয়ার করবেন আপনাদের বন্ধুদের কাছে। ধন্যবাদ।